ছাদে চলে আসলাম, আমার ঢেঁড়স গাছে ঢেঁড়স ধরেছে, গাছটা দেখার জন্য। মাশাআল্লাহ, খুব সুন্দর করে ঢেঁড়স ধরে আছে, দেখতেও চমৎকার লাগতেছে। ছোট্ট গাছের মধ্যে ধরেছে, মাত্র চারা গাছটা বড় হচ্ছে, দেখে ভীষণ ভালো লাগছে, মনটা আনন্দে ভরে উঠল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my Faizan Ayan blog. সবাইকে welcome my blogging video. আজকে আপনাদের সাথে আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো ডালিম গাছে ডালিম ধরে আছে, তো গরমে গাছ তেমনটা ভালো নেই, গাছগুলো একদম অবস্থা খারাপ। এই তো উস্তা ধরে আছে, এই তো আরেকটা উস্তা পেকে গেছে। গরমে এগুলা ভালো মতো বড় হতে পারছে না, তো ছোট অবস্থায় পেকে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো নাস্তা তৈরি করতেছি, আজকে ব্রেড টোস্ট তৈরি করব। তো ডিমে মধ্যে চুবিয়ে চুবিয়ে ব্রেডগুলা তেলে ভেজে নিব। আমার ছেলে ফাইজান এগুলো খেতে খুবই পছন্দ করে। মাশাআল্লাহ, ওর নাস্তা রেডি। তো নিয়ে আসলাম, দুইটা ব্রেড দিয়েছি ডিম দিয়ে ভেজে, আর দুইটা ব্রেড নিউটেলা দিয়ে দিয়েছি। আর দুধ দিয়ে সেমাই তৈরি করেছিলাম, তো সেমাই বাটিতে নিয়ে নিচ্ছি, বাচ্চাদের দেব। একদম খাঁটি গরুর দুধ দিয়ে সেমাইটা তৈরি করা। এই সেমাইটা খেতে খুবই কিন্তু মজা লাগে, দেখতেই কতটা সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। বাচ্চাদের জন্য সেমাই রান্না করেছি। আর এদিক দিয়ে দুপুরের জন্য গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসটা মেখে মশলা দিয়ে বসিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো একটু ভেঙে চুড়ে দিচ্ছি। তো সরিষার তেল দিয়ে গরুর মাংসটা মাখানো হচ্ছে। তো মাখানো শেষ হলে আর একটু সরিষার তেল দিয়ে চুলোতে চাপিয়ে দিব রান্না করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন একটু হালকা নাস্তা খাবো। তো কেকের প্যাকেট খুলতেছি।
বাচ্চাদেরও খেতে দিব, আমিও একটু কেক খাবো। আর প্রচণ্ড গরমে কিছুই ভালো লাগে না। কালকে রাতে একটু হালকা বৃষ্টি এসেছিল, বা তেমন একটা ঠান্ডা অনুভব করছি না। আর একটু জোরে যদি বৃষ্টি হতো তাহলে মনে হয় আরও একটু স্বস্তি পেতাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি কয়েক ফোঁটা হলেও পড়েছে, সবারই একটু একটু তৃপ্তি হয়েছে। আর এখন ফ্রিজ থেকে দই নিয়ে আসলাম দই খাওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা দই এই গরমে খাওয়ার কোনো বিকল্প নাই।
ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই খেয়ে নিচ্ছি, বাসায় বানানো মিষ্টি দই।
বাচ্চাদেরকেও খেতে দিচ্ছি, আমরাও খাচ্ছি। আর এদিক দিয়ে ভর্তা ভাত নিয়ে বসেছি দুপুরে লাঞ্চ করার জন্য। যদিও গরুর মাংস রান্না করা হয়েছে, বাট ভর্তা দেখলে মাংস খেতে একদমই ইচ্ছে করে না, ভর্তা দিয়ে ভাত খেয়ে নিতে মন চায়। এতই পছন্দ ভর্তা আমার। ভর্তা দিয়েই সব ভাত খাওয়া যায়, ফিনিশ করে ফেলা যায়, তখন আর মাংসের কোনো প্রয়োজনই পড়ে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন।